আমরা আপনাদের সকলকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ইতোমধ্যে আমার এই চ্যানেলে আমার অনেক বন্ধু সাবস্ক্রাইব করেছেন এবং অনেকে ভিডিওগুলো দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। তা আমার সকল বন্ধুদেরই জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই সকালে আমি সাথে আছি Jogesh Nath. তো আজকে আপনাদের জন্য আরও নতুন একটি ভিডিও এবং নতুন একটি আপডেট নিয়ে হাজির হয়েছি এই মুহূর্তে। আসলে আপনারা সকলেই জানেন একুশে এপ্রিল আমাদের বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার কথা ছিল, কিন্তু অত্যন্ত দাবদাহের কারণে, তীব্র গরমের কারণে আরও একটি সপ্তাহ বিদ্যালয় বন্ধ রাখার সিদ্ধান্ত হয়। তো এই প্রশ্ন একটাই জাগে, তো একটি সপ্তাহ মানে সকল শনিবার, একটি সপ্তাহ মানে কি সেখানে অন্যান্য দিন ছাড়া কে কাভারেজ দিতে গিয়ে সকল শনিবারকে আবার শিক্ষণ কার্যক্রমের আওতায় আনতে হবে? এমন সিদ্ধান্ত এটা আমরা এমপিভুক্ত শিক্ষকরা আশা করি না বা শিক্ষকরা আশা করে না। কারণ আমরাও প্রজাতন্ত্রের চাকরিজীবী, আমাদেরও অধিকার আছে, আমাদেরও কিছু চাওয়া পাওয়া আছে। কিন্তু আমরা শুধু আপনাদের আদেশগুলো পালন করে যাচ্ছি। আপনাদের যখন আপনারা যে প্রজ্ঞাপনটি জারি করছেন, আমাদের উপর চাপিয়ে দিয়েছেন, আমরা কিন্তু সেটা পালন করেই যাচ্ছি। কিন্তু আমাদের যেটা দরকার সেটাকে আপনারা একবারও ভেবেছেন? একবারও কি আপনারা চিন্তা করেছেন যে আমাদের কি দরকার? আমরা যখন দেখেছিলাম নতুন কারিকুলামটি এসেছিল, তখন তৎকালীন শিক্ষামন্ত্রী বলেছিলেন এই কারিকুলামের অংশ হিসাবে দুই দিন সাপ্তাহিক ছুটি করা হবে, এবং সেটাই কার্যকরী হয়েছিল এবং আমরা ভোগ করেছিলাম। তো মাত্র এক সপ্তাহ বন্ধ দিয়ে, এবং আমরা তো শিক্ষক সমাজ বন্ধ চাইনি, কোমলমতি শিক্ষার্থীদেরকে ভালো রাখতে গিয়ে, কোমলমতি শিক্ষার্থীদেরকে নিরাপদ রাখতে গিয়ে এই বন্ধটি দেওয়া হয়েছে। কিন্তু এই বন্ধটি তো আমাদের এমপিভুক্ত শিক্ষকদের, বিশেষ করে বেসরকারি শিক্ষকদের বা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষকদের কারো তো চাওয়া ছিল না যে এই বন্ধটি আমরা পাবো বা আমাদের এটা দরকার, এটা আমাদের চাওয়া। কিন্তু দেশের প্রেক্ষাপটে কোমলমতি শিক্ষার্থীদের সুস্বাস্থ্যের কথা বিবেচনা করে, তাদের কে কীভাবে ভালো রাখা যায় সেটা বিবেচনা করে বন্ধটি দেওয়া হয়েছে। এতে আমাদের কি দোষ? আমরা তো কোনো অন্যায় করিনি, এবং তার জন্য আমাদের আবার সেই শনিবারে ছুটি কেটে নেওয়া হচ্ছে। তো কেনই বা আমাদের এগুলো দেওয়া হয় আর কেনই বা আমাদের এগুলো কেটে নেওয়া হয়, সেটাই হয়তো আমাদের সেই উত্তরটি হয়তো আমাদের জানা নেই, এবং এটা জানারও আমরা চেষ্টা করি না। কারণ আমরা প্রজাতন্ত্রের চাকরিজীবী, আমরা আপনারা আমাদেরকে যেভাবে প্রজ্ঞাপন দিয়ে চালাচ্ছেন আমরা সেভাবে চলছি। কিন্তু আমরা তো কখনো চাইনি যে এক সপ্তাহ স্কুল বন্ধ থাকুক।
আমরা তো কখনো চাইনি যে শনিবারও বন্ধ থাকুক, সেটা আপনারাই দিয়েছেন, আবার আপনারাই সেটা, তার মানে এখানে সব কিছুই আপনারা, কিন্তু আমাদের কোনো মত, আমাদের কোনো অধিকার, আমাদের যে গণতান্ত্রিক চর্চা, সেটা বলে আমাদের কোনো সুযোগ নেই, সব কিছু আপনারাই করেন। এরপর বন্ধুরা আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আপনাদের হয়তো অনেকেরই জানা আছে, হয়তো অনেকেরই বা জানা নেই, যে আপনারা সকলেই জানেন যে আমাদের যে পেশাগত যে সমস্ত চাকরিগুলো আছে প্রতিটি জায়গায় কিন্তু বদলির ব্যবস্থা আছে, কিন্তু আমাদের এমপিভুক্ত শিক্ষকদের বদলির কোনো সুযোগ নেই। তো আমরা যতদূর জানতে পেরেছি যে আমাদের বদলি হতে যাচ্ছে সার্বজনীন বদলি, যেটা সরকারিদের হয়ে থাকে। তাদের তিনটা সিস্টেমে বদলি হয়, একটা হচ্ছে মিউচুয়াল ট্রান্সফার হয়, মিউচুয়ালভাবে পারস্পরিক বদলি যেটাকে বলি আমরা। আবার হয় কেউ যদি কোনো অন্যায় করে, কোনো প্রতিষ্ঠানে দীর্ঘদিন একঘেয়েমিতা দেখায়, তাকে অনেক সময় বদলি করা হয়, সেটা এক ধরনের শাস্তিস্বরূপ। আরেকটা বদলি হচ্ছে সার্কুলারের মাধ্যমে যে বদলিটা, এটা আমরা যতদূর জানতে পেরেছি এটার খসড়া কিন্তু চূড়ান্ত হয়ে গেছে এবং এটা যদি পাশ হয় এবং মে মাসের মধ্যে এটা পাশ হওয়ার সম্ভাবনা আছে, এটা আমরা যতদূর জানতে পেরেছি। আর যদি হয়, এটা হয়তো এমপিভুক্ত শিক্ষকদের দীর্ঘদিনের একটি দাবি হয়তো পূরণ হতে যাচ্ছে এবং যার মাধ্যমে আমি মনে করি বিদ্যালয়ে পাঠদানের একঘেয়েমিতা কমে যাবে এবং কোনো প্রধান শিক্ষকের একটা বিদ্যালয়ের আধিপত্য বিস্তার সেটা কমে যাবে এবং একটা প্রতিষ্ঠানে তার দীর্ঘদিন থাকার ফলে তার যে পারিপার্শ্বিক যে পরিবেশ, পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নিজের যে মতামত অন্য শিক্ষকদের উপর চাপিয়ে দেওয়া বা নিজের মন গড়া কাজগুলো করা বিদ্যালয়ে বসে বসে, সেগুলো হয়তো কমে যাবে। আমরা যতদূর জানতে পেরেছি প্রধান শিক্ষক থেকে আরম্ভ করে যে অফিস সহকারী পর্যন্ত বদলি আওতায় আসছে। তো এটা যদি হয় অবশ্যই সরকারের জন্য শুভকামনা জানাই, বর্তমান সরকারের জন্য, শিক্ষণ বান্ধব সরকারের জন্য। কিন্তু সর্বোপরি একটি কথা না বললেই নয় বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের ইএফটি আজ থেকে দুই বছর আগে ই এফ টি চালু হওয়ার কথা ছিল, সেই এবং আমরা বর্তমান যিনি আমাদের মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক মহোদয় আছেন, নেহাল আহমেদ মহোদয় সাহেব, উনি আমাদেরকে বলেছিলেন যে শিক্ষকরা কিন্তু ইএফটিতে বেতন পাবেন। কিন্তু উনি এই কথাটি বলেছেন প্রায় দেড় বছর হতে গেল, প্রায় দুই বছর হতে গেল, আজও তার কিন্তু বাস্তবে না। অথচ আমাদের সমসাময়িক যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তারা ইএফটিতে বেতন পাচ্ছে প্রায় এক দেড় বছর ধরে, কিন্তু আমাদের একটা ইএফটি পর্যন্ত যেটাতে কোনো অর্থের কোনো প্রয়োজন হয় না, সেটা কিন্তু আমাদের চালু হয় না। তার মধ্যে আমরা কি বলবো সবচেয়ে বেশি বৈষম্যের শিকার এই এমপিভুক্ত শিক্ষকরা।
এখানে আমরা এনটিআরসি এর মাধ্যমে নিজের যোগ্যতা যাচাই করে এখানে আমরা এসেছি। আমরা কারো দানে আমরা শিক্ষকতা পাই নাই, কেউ আমাদের দান করেনি শিক্ষকতা, আমরা নিজের যোগ্যতা এসেছি। তো যোগ্যতা দিয়ে যখন এসেছি তাহলে আমাদের বেতন দিতে, আমাদের সুযোগ সুবিধা বাড়িয়ে দিতে সরকারের সমস্যা কোন জায়গায়, এটা আমাদের বোধগম্য না। তাই আমি আমার এই ভিডিওর মাধ্যমে আবারও মাননীয় সরকার প্রধানের দৃষ্টি আকর্ষণ করি, আপনি অবশ্যই অচিরেই এমপিভুক্ত শিক্ষকদের সকল বৈষম্যগুলো দূর করবেন এবং এমপিভুক্ত শিক্ষকদের যে উপর যে এরকম হঠাৎ করে প্রজ্ঞাপন জারি করা হয়, হঠাৎ প্রজ্ঞাপন, অর্থাৎ একটা জিনিস চলতে চলতে যেটা আমরা খাপ খাওয়াইনি, অভিযোজন ক্ষমতা আমাদের এসে যায়, সেটাকে যদি হঠাৎ করে আবার অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়, এবং যেটা আপনাদের প্রতিশ্রুতি ছিল যে বিদ্যালয় দুই দিন ছুটি রেখে এটা পাঠদান হবে এবং এটা নতুন কারিকুলামের অংশ বিশেষ, তাহলে হঠাৎ করে কি নতুন কারিকুলামের অংশ কি বাদ পড়ে গেল? তাই এবং আপনারাই বলেছেন যে এই কারিকুলামে শিক্ষকদের কাজ করতে গেলে বা শিক্ষার্থীদের কাজ করতে গেলে অবশ্যই বিশ্রামের প্রয়োজন আছে, তার উপর ভিত্তি করে আপনারা দুদিন কিন্তু ছুটি রেখেছেন, কিন্তু এখন দেখছি সেই ছুটিটিও বাদের খাতায় চলে আসছে। তো রমজানে মাত্র কয়েকটা দিন ক্লাস করিয়ে শিক্ষার্থীদের শিখন ঘাটতি পুষিয়ে নেওয়া যায়, এবং আবার দেখা যাচ্ছে এখানে মাত্র পাঁচ দিন ক্লাস করে আবার সমগ্র শনিবারকে জুড়ে দেওয়া হয়। অর্থাৎ এখানে আমরা একটা নিরীহ চাকরিজীবী, অর্থাৎ আমাদের বাংলাদেশে যতগুলো পেশাগত চাকরি, অর্থাৎ যতগুলো আমাদের চাকরি আছে বাংলাদেশে, সবগুলো থেকে একেবারে নিরীহ চাকরি যেটা বলা হয় যে এমপিভুক্ত শিক্ষকদের চাকরি বা শিক্ষকদের চাকরি, যেটা সব যে কোনো সময় শিক্ষকদের উপর যে কোনো কিছু চাপিয়ে দেওয়া যায়, চাপিয়ে দিতে পারে, সেটাই আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং এটা যেন আর না হয় এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী বা সরকার প্রধান আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আপনি জানেন যে শিক্ষকরা যদি ভালো থাকে, শিক্ষকদের যদি মন ভালো থাকে, শিক্ষকদের যদি মনে অসন্তোষ না থাকে, অবশ্যই তারা সঠিকভাবে শ্রেণীকক্ষে পাঠদান করতে পারবে এবং তাতে আমাদের দেশে সোনার মানুষ, আলোকিত সন্তান, নবাগত যে শিশুরা শিশুরা আছে তাদেরকে এদেশেরকে পরিচালনার জন্য বা এদেশকে নেতৃত্ব দানের মানসিকতার মধ্যে দিয়ে তাদেরকে গড়ে তোলা যাবে, এই আশাবাদ ব্যক্ত করে আবারও আমার এমপিওভুক্ত সকল শিক্ষকদের মঙ্গল কামনা করে এবং সকলকে সতর্কবার্তা জানিয়ে যে বন্ধুরা আপনারা অবশ্যই সাবধান চলাচল করবেন। কাদের যদি কারোরও যদি বাইরে যাওয়ার কোনো প্রয়োজন না হয় অবশ্যই ঘরের বাইরে যাবেন না। সবসময় গাছের ছায়া, যদি ঘরে টিনের ঘর হয়ে থাকে আপনার, অবশ্যই আপনি বাড়িতে যে গাছ লাগিয়েছেন কম বেশি সেই গাছের ছায়া থাকার চেষ্টা করবেন এবং সবসময়।